এটা কোনো জামা হইলো? আমি গলা দিতে বলছি বোট গলা দিছে এটা, আমি হাত দিতে বলছি লুজ হয়ে টাইট তারপর লুজ, হাত দিছে এটা। হ্যাঁ, কি জামা এটা?
আপা কি বলতেছেন? আমি তো আপনার চিনি না।
আপনি চিনবেন কিভাবে? আপনি তো ছিলেন না ভাইয়া। এখানে একটা কালো করে ছেলে বসা ছিল, সে আমার মেজারমেন্ট নিছে উল্টা পাল্টা, হাতের মেজারমেন্ট নিছে ঠিক মতো দেয় নাই, একটা হাত দিছে উল্টা, একটা হাত দিছে সোজা, এক হাত দিছে বাঁকা, এক হাত লম্বা, এক হাত ছোট। কি বানাইছে এই কাপড়টা?
কি কন আপা, এই জামাই হাতা কয়টা?
কি ভাইয়া আপনিও যোগ করতেছেন? আমার এই দামি কাপড়টা নষ্ট করে ফেলতেছে আর আপনি ফাইজলামি করতেছেন এখানে।
আপা আমার এখানে না একটা ভুল হইতেছে, আপনার মনে হইতেছে, মানে আমার দোকানে মাপ যোগ তো আসলে মানে মেয়ে মানুষের মাপ যোগ মেয়ে মানুষ নেয়, আর ছেলে মানুষের মাপ যোগ ছেলে মানুষ নেয়।
আমি কি তাহলে মিথ্যা কথা বলতেছি ভাইয়া?
না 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 না, আপনি মিছা কথা কইতেছেন না, আপনার দেখে বোঝা যাইতেছে আপনি মিছা কথা কইতেছেন না।
তাহলে
ওই মাপ নিছে কেনা? ওই মাপ নিছে কেনা? পলাশ কুত্তার বাচ্চা আরামজাদা খাইছে আমার। আবার শুনেন একটা কথা বলি, হ্যাঁ একটা জাউরা আছে তো, জাউরা উল্টাপাল্টা করছে, আপনি এইটা আমি আমি ঠিক করে দিব।
কি ঠিক করবেন? হ্যাঁ, কি আপনি কাপড়টা খুলে দেখেন, খুলে দেখেন, ঠিক করলেও এটা পরা যাবে না। এটা এক কাজ করেন, আপনি আপনার ওই ছেলেটাকে সুন্দর মতো পরায় দিয়ে।
জাউরা আমি আমার লগে, জাউরা না, জাউরা আমি আমার লগে না। হ্যাঁ ওই ওই কান ধর, ধর এক পোস্ট কর, আরেক পা তুল,
পয়রা যাবো না
এক পাই তুল, এক পা এক পা দুই হাত দিয়ে কান ধরবি, এক পা তুল থাক।
ভাই, আমি তো রং কিছু করি না ভাই, আমি তো আপনার কথা মতো কাম করলাম। আপনি না ওই দিন কইলেন যে মাইয়া হইলে আমি আর পোলা হইলে হয়।
আমি এটা কইছি, আমি এটা কইছি, হ্যাঁ ওই তোকে তোর শোনস নাই? আমি কইছি মায়া হইলে সালমা, পোলা হইলে তুই।
ওরে ভাই, আমি তো মনে করছি যে মাইয়া হইলে আমি আর পোলা হইলে হয়, আমি তো এটা মনে।
কান ধর, কান ধর, পা তুল, চল পা। হ্যাঁ কাস্টমারের সামনে ইচ্ছা আমি জাউরামি, হ্যাঁ জাউরামি একদম ছুড়াই দিব তোর।
ভাই আমি তো সবার লাগে এরকম করি না, এই মায়া তো আমার পরিচিত আছে, এই মাইয়া আমার কাছে যে পলাশ ভাই আপনি
পরিচিত তোর? হ্যাঁ তোর পরিচিত মাইয়া ইয়া আমার লোক এইভাবে কথা কইল কে? তোর পরিচিত মাইয়া? হ্যাঁ বা না কর, হ্যাঁ বা না কর, ও দিয়েছিল, হ্যাঁ বা না কর, পরিচিত তোর।
পরিচিত পরিচিত হইতেই ছিল, পরিচিত।
হাই আবার মিছা কথা কয়, এক কথায় উত্তর দে, একটা কথা কবি, হ্যাঁ বা না। মায়া তোর পরিচিত?
কি ফোন দিয়ে বাসা নিচে নামতে বললেন কেন?
আপা আপনার যে জামাটা আমি নিয়ে আসছি এটা রাখেন, আমি নিজের হাতে অল্টার করছি।
কি অল্টার করেছেন আপনি? আপনি আমার মেজারমেন্ট নিয়েছেন, আপনি যে অল্টার করবেন?
আপনি এটা পরেন আপা, আপনার আমি জানি এটা আপনার হয়ে যাবে। যদি হয়ে না যায় তারপরে আবার দিবেন, আবার করে দেবো, কোনো সমস্যা নেই আপা। ঠিক আছে আপা, এটা রাখেন আপা, না হয় আমি চোদ্দ বার করে দিব আপা, কোনো সমস্যা নেই আপা। কিন্তু আপা এই এলাকায় আমার একটা সুনাম আছে, ঠিক আছে আপা? আপা আপনি আসবেন আমার দোকানে?
দেখি এটা পরে দেখি, তারপর চিন্তা করে দেখবো আসবো না।
জি আপা, আপনি মনে কষ্ট রেখেন না, দরকার বললে টাকা নিব না আমি, এই টাকা দিয়া আপনি নতুন কাপড় দিলে আমি নতুন ভাবে বানাই দেবো, সেটা আপনি কোনো টাকা নিব না আপা।
ঠিক আছে, thank you.
রাগ কমছে?
কমবে, কাপড়টা পরে দেখি তারপর।
জি আপা ঠিক আছে, ঠিক আছে। আর শোনেন আপা, আমি তো সত্য কথা কইতেছি, আমার তো আপনার কথাটা বোঝা আসতেছে তাই না?
Thank
আপনি আমার দোকানে আসবেন, আপনার আমি এক কাপ চা খাওয়াবো। ভুলটা আমার ওই যে শয়তান জাউরা বলার আছে না, ও করছে, আমি করি না।
ঠিক আছে, আসি।